Hey, what's up guys, it's my Moon Shezan and welcome back another vlog video. So guys, আজকে ভিডিওটি টোটালি একটু স্পেশাল হতে চলেছে, because of ভিডিওটি দেখলে আপনারা ডেফিনেটলি বুঝতে পারবেন আজকে আমাকে অনেক বেশি সুইট লাগছে। তো আজকে আমরা চলে গেলাম হচ্ছে খুলনার 4 নম্বর ঘাটে। 4 নম্বর ঘাটে যাওয়ার কারণ হলো আমরা রিভার ক্রুজ করব। রোটারি ক্লাব অফ সুন্দরবনের যে উইকলি মিটিংটা, এই মিটিংটা আমরা এই ক্রুজে করে তারপরে এই অনুষ্ঠানটি আমরা করব। তো সেই জন্য আমাদের একটা ফ্যামিলি গেট টুগেদারের মতো আয়োজন করা হয়েছে। এই ফ্যামিলি গেট টুগেদারে রোটারিয়ান সব আঙ্কেল আন্টিরা এবং তাদের বাচ্চারা সবাই মিলে আছে এবং এখানে একটা খাওয়া দাওয়ার ভালো একটা অ্যারেঞ্জমেন্ট হয়, সুন্দরভাবে আমরা একটা অনুষ্ঠান করে থাকি। আজকে যেহেতু শুক্রবার, সেই জন্য আমরা সকলেই দুপুরে লাঞ্চ টাঞ্চ করে একবারে যে জাহাজে উঠে পড়েছি এবং সকলেই চলে আসছে দেখছেন। এবং আসলে খুব একটা আনন্দঘন মুহূর্ত। এই জাহাজটি 4 নম্বর ঘাট থেকে রওনা দিয়ে চলে যাবে সরাসরি রূপসা ব্রিজ পার হয়ে, রূপসা রেল ব্রিজ পার হয়ে তার আরও কিছু সামনে যায়, সেখান থেকে এটা ইউটার্ন নেবে, ইউটার্ন নিয়ে আবার খুলনার উদ্দেশ্যে এটা রওনা দেবে। তো এরকম একটি যাত্রা টোটালটাই এই জাহাজের ভিতরে হচ্ছে। জাহাজের ভিতরে খাওয়া দাওয়া, নাচা গানা, অনুষ্ঠান আর ভরপুর একটা আয়োজন এবং সকলেই মিলে আমরা এই যে দেখছেন আমরা অনেক বেশি মজা করছিলাম। এবং সবচেয়ে মজার বিষয়, জাহাজে যে আমরা উঠছি সেই সাথে সাথে যেহেতু এটা বর্ষাকাল, সো বর্ষার একটা বিষয় চলে আসলো। বর্ষা এমনভাবে বর্ষা রে ভাই, কেমনে কি করবো যে লোকজন সবাই গার পরে এসে পড়তেছে, যে বর্ষার ঠেলায় ভাই বসার কোনো কায়দা নাই, মানে আইসে গায়ে পানি পড়তেছে, মানুষজন সব ভাঙে চুরে এক জায়গায় হইতেছে, মানে সে আসলে অনেক মজার একটা বিষয় সকল কিছু মিলায়। তো আসলে অনেক বেশি মজার একটা ট্যুর ছিল। এখানে দেখা যাচ্ছে যে এতটুকু একটা নৌকা এইভাবে চালায় আসতেছে, তার ঢেউয়ে আমাদের জাহাজ নড়তেছিল আসলে। তো এর আসলে ইঞ্জিনের পাওয়ার অনেক ক্ষমতা, অনেক বেশি পাওয়ার আছে এর এই ছোট এই ট্রলারটিতে। তো যাক, এইটা হচ্ছে Khulna shipyard limited MV Glory, এই গ্লোরি জাহাজটি এরা বানাচ্ছে। আর ওয়াও, এটা হচ্ছে হাওয়া, হাওয়া সিনেমার শুটিং করা হয়েছিল এই জাহাজে।